হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি হলাম রিয়া, আর Leafee Season নামক আমার এই চ্যানেলে আমি চলে এসেছি আজকে ফ্রান্স ছাড়ার আগে একদিনের ভিডিও নিয়ে। সেদিন আমার যে চাইনিজ বন্ধু আছে সে না আমাকে ইনভাইট করেছিল মাছ খাওয়াবে বলে। শুনেছে যে আমি মাছ খেতে খুব ভালোবাসি, তাও চাইনিজ পদ্ধতিতে। তো আজকে আপনাদের সাথে সেই রান্নার রেসিপি, আমাদের খাওয়া দাওয়া সেটা তো শেয়ার করবে, তার সাথে আমি আগে যে ফরাসি গ্রামটায় থাকতাম সেই গ্রামেরও শেষবারের মতো কিছু দৃশ্য শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। সেজে গুজে আজকে বেরোচ্ছি, বৃষ্টি হতে পারে আজকে। যাবো সেই চাইনিজদের বাড়িতে, ওরা আবার আজকে আমাকে নেমন্তন্ন করেছে। তাই ওরা বলছে যে মাছ ঝাল ঝাল করে মাছ বানাবে আর ভাত বানাবে। এখন ঝপাং ঝপাং করে হাঁটতে হাঁটতে চলেছি তাড়াতাড়ি, কারণ বাসটা আবার বেরিয়ে গেলে আমার গ্রামে পৌঁছতে দেরি হয়ে যাবে। আর তাই জন্যই ভিডিওটা এত কেঁপে কেঁপে উঠেছে। যাই হোক, কথা বলতে বলতেই পৌঁছে গেলাম একটা মিষ্টির দোকানে। মিষ্টি একটা নিয়েই নেব ভেবেছিলাম, কারণ যতই হোক আমরা তো বাঙালি, তাই মিষ্টি নিয়ে যাওয়াটা একটা আমাদের ঐতিহ্যের মধ্যেই পড়ে। কী মিষ্টি নিয়ে যাবো ঠিক করতে করতে ভাবলাম এই বুলনজুরিতেই ঢুকে পড়ি, মানে হলো ফ্রেঞ্চ বেকারি। আর এই বেকারির মধ্যে বিভিন্ন ধরনের মিষ্টি সাজানো আছে, কেকের মতো বেশিরভাগ মিষ্টি দেখতেই পাচ্ছেন সামনে। তো ভাবতে ভাবতে এই যে সামনে অ্যাপেল পাইটা রাখা আছে এইটাকেই নিয়ে নিলাম। দেখুন ওই দিদিটা প্যাক করে দিচ্ছে, সুন্দর করে একটা বাক্সের মধ্যে ঢুকিয়ে সেটাকে আমাকে দেবে। তো এই অ্যাপেল পাইটা কিন্তু খেতে খুব ভালো ছিল, তো সেটাকে প্যাক ট্যাক করে নিয়ে বাসে উঠে পড়লাম। আমার আবার যে চাইনিজ বন্ধু আছে তার নাম গৌরী গং। ও কিন্তু একজন ছেলে, নামটা শুনে মেয়ে মেয়ে লাগলেও। আর ওর বউয়ের নাম হলো শিয়ান। প্রথম যখন ওর নাম শুনি আমিও খুব অবাক হয়েছিলাম, এটা কিন্তু একজন ছেলে।
পৌঁছে গেলাম গ্রামে, এবার ল্যাবে যাচ্ছি। আজকে শনিবার দিন হলেও অল্প কিছুক্ষণের জন্য ল্যাবে যেতে হবে। বৃষ্টি হতে পারে বলে ছাতা আর ওদের জন্য কেক, ওগুলো নিয়েই এখন আপাতত ল্যাবে যাচ্ছি।
আজকে আমার ল্যাবে কোন কাজ ছিল সেটা আপনাদেরকে একটু বলি। ছোট ছোট পোকা গুনতে হবে। ওই যে গাছগুলো বেরিয়েছে একদম ছোট ছোট, এগুলো কেউ হলো গম গাছ, কেউ বার্লি, কেউ জোয়ার, এই ধরনের গাছগুলো, ঠিক আছে। আর সেগুলোকে আমরা প্লাস্টিকের মধ্যে টেস্ট টিউবে গ্রো করি। টেস্ট টিউব মানে ঠিক কাঁচের যেগুলো হয় সেই নয়, প্লাস্টিকের তৈরি আর নিচে ফুটো করা থাকে, যার ভিতরে মাটি পুড়িয়ে আমরা জল দিলে ফুটো দিয়ে মাটিতে জল বেরিয়ে যাবে, এরকম ব্যবস্থা, ঠিক আছে। তো সেই তারও মধ্যে ছোট ছোট অ্যাফিডের পোকা আমরা ছেড়ে দিই। আর সেই অ্যাফিড পোকা বেঁচে আছে না মরে গেছে, আর বেঁচে থাকলে কটা ছানাপোনা দিয়েছে, বেশ সুখে আছে না দুঃখে আছে, কোন গাছে সুখে আছে কোন গাছে দুঃখে আছে, সেইগুলোই আমি পর্যবেক্ষণ করছি। দেখতে সহজ লাগলেও খুব ধৈর্যের কাজ কিন্তু, একেবারে খুদি খুদি পোকা। আর যদি একটা দুটো মিস হয়ে যায় তাহলেই আমার রেজাল্ট কিন্তু ভুল রিপোর্ট করা হয়ে যাবে। তাই খুব শান্ত মাথায় হেডফোন পরে, জেনারেলি আমি কোনো না কোনো পডকাস্ট বা হালকা মিউজিক ইনস্ট্রুমেন্টাল মিউজিক চালিয়ে দিয়ে সেই এই কাজগুলো করি। এগুলো কিন্তু আমাদের জবের একটা বিশাল বড় পার্ট। ধরুন কোনো স্পেশাল ভ্যারাইটি ডেভেলপ করা হয়েছে, তো সেই ভ্যারাইটির গাছে পোকা কম হচ্ছে, এটা যদি আমাকে বলতে হয় তাহলে কতটা কম হচ্ছে সেটাও তো গুনতে হবে। আর ঠিক কী কম হচ্ছে, পোকাটা বাঁচতে পারছে না নাকি বাচ্চা দিতে পারছে না সেটাও দেখতে হবে। বা ধরুন বেঁচেও আছে এবং বাচ্চাও দিচ্ছে, কিন্তু সেই বাচ্চাগুলো কি ডিফর্মড না নর্মাল সেগুলোও আমাদের অবজারভেশন করতে হবে। অনেক সময় মাইক্রোস্কোপের নিচে ফেলে দেখতে হয় যে ঠিকঠাক করে এই পোকাটা হাঁটছে তো নাকি মরে গেল। মরে গেলে আবার অনেক সময় আমরা খুশি হয়ে যাই, আবার অনেক সময় চাই যে না বেঁচে থাকুক। তো এই যেরকম আপনার পরীক্ষার ফলাফল আপনি চাইছেন সেই নিয়ে একটা মাথায় অ্যাংজাইটি কাজ করতে থাকে যে সেই রকমই আসবে তো নাকি অন্যরকম রেজাল্ট আসবে। তবে বেশিরভাগ সময় অন্যরকমই আসে, খুব কম সময় হয় যে সময় সঠিক রেজাল্টটা বেরোয় কিন্তু, মানে যেটা আমি চাইছিলাম। কিন্তু মানুষের মন লোভ তো থাকবেই, যতই বলুন যে আমাদের ষষ্ঠ রিপুর এক রিপু হলো লোভ, কিন্তু লোভ তো থাকবেই। তাই পজিটিভ রেজাল্ট পাওয়ার লোভ কিন্তু বিরাট। আর আমরা তাই সব সময় ডিসকাস করি কেন আজকে পজিটিভ এলো না, কী ভুল হলো, এই সব আর কি। এ দেখুন এবার যে গাছের পোকাগুলো মরে গেছে সেই গাছগুলোকে বাঁচিয়ে রেখে তো আমার লাভ নেই, ওর কাজ ফুরিয়ে গেছে, তাই সেগুলোকে মেরে ফেলছি। তো এটা হলো এখানকার গাছপালা মাটি যেগুলো ব্যবহার হয়ে গেছে ওগুলোকে ফেলার জায়গা। আর এই মাটিতে কিন্তু কোনো রকম রাসায়নিক পদার্থ অথবা কোনো জেনেটিক্যালি মডিফাইড গাছ লাগানো হয়নি, সেই কারণে আমি বাইরে এসে এটাকে ফেলতে পারছি। আর যদি জেনেটিক্যালি মডিফাই করা হতো তাহলে কিন্তু আমাকে স্পেশাল রুমের মধ্যেই এটাকে ফেলে সেটাকে প্রেশার কুকারের মধ্যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নষ্ট করে সে অনেক রুলস রেগুলেশনস আছে, ঠিক আছে। কিন্তু আমার এই গাছে কোনো কিছুই নেই, তাই জন্য আমি রাস্তায় বাইরেতেই ফেলে দিলাম। রাস্তায় তো নয়, মানে ল্যাবের রাস্তায় আর কি বলতে চাইছি। সামনে যে বড় বড় ডাব্বাগুলো আছে, এই ধরুন এই একটা ডাব্বা, এরকম নানান ধরনের কন্টেনার রাখা আছে। এগুলো কিন্তু প্রতিটাই এক একটা ডাস্টবিন। কোনো ডাস্টবিনে কোনো জিনিস ফেলা যায় তো অন্য জিনিস ফেলা যায় না, তার স্ট্রিক্ট গাইডলাইন্স আছে। যদি আপনি ভুলভাল জিনিস ভুলভাল জায়গায় ফেলে দেন তাহলে কিন্তু আপনার এগেনস্টে কমপ্লেন হয়ে যাবে। তাই খুব সাবধানে আমাদেরকে কাজ করতে হয়। তো আজকে আমি গ্লাভ পরিনি, কারণ ওই যে বললাম এই মাটিটায় কিছুই মেশানো নেই। আর গাছপালাতেও আমি কোনো রকম রাসায়নিক পদার্থ অথবা জেনেটিক্যালি মডিফাইড গাছ ব্যবহার করিনি, তো সেই কারণে আমাকে পরতে হচ্ছে না গ্লাভ। গ্লাভ পরলেই ভালো, কিন্তু গ্লাভ পরলে আবার পোকা দেখতে গুনতে একটু সময় লাগে। হাতে ধরুন বেজিয়ে গেল গ্লাভটা, তাহলে সেই প্রেশারে হয়তো পোকাটা মরে গেল। আর যদি আমি গ্লাভটা না পরি তাহলে হাতে টাচ করলে কিছুটা বুঝতে পারি যে হ্যাঁ একটা পিঁপড়ের মতো ছোটো পোকা তো যে হাতে টাচ হয়েছে। আর গ্লাভস থাকলে কিছুটা বোঝা যায় না।
এবার দেখুন, শুধু নোংরাগুলো ফেলে দিলেই হলো না, এবার এই টিউবগুলোকে আমাকে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। তো তার জন্য এরকম এখানে ব্যবস্থা করা আছে। নিচে যে হলুদ হলুদ স্টিকগুলো ভাসছে ওগুলো হলো লতানে গাছ সোজা রাখার জন্য ব্যবহার করা হয়। তো কোনো অন্য ব্যক্তি, আমি নই এটা, আমি ওই লতানে গাছ ব্যবহার করি না, সে ওইগুলোকে জলে ডুবিয়ে সিঙ্কে রেখে দিয়ে গেছে। হয়তো এখন তো উইকেন্ডে আমি এসেছি, তাই কেউ লোক কোনো লোক ল্যাবে নেই, পরে সোমবারে এসে হয়তো ওগুলোকে নেবে। তো তারা লতানে গাছ, ওই বিশেষ করে কড়াইশুঁটি গাছের উপর খুব কাজ করে, পি প্লান্ট আর কি, বুঝেছেন? পি প্লান্টটা ঠিক কড়াইশুঁটি গাছ হবে না, মটর গাছ, মটর গাছ বলা যেতে পারে। তো সেই মটর গাছ তো লতি লতি চলে, তাই না? তো লতা লতানো গাছকে সোজা রাখার জন্য ওই ডান্ডাগুলোর প্লাস্টিকের রঙিন রঙিন ব্যবহার করা হয়। আর ছোটো গাছই ওরা ব্যবহার করে, বড় হয়ে গেলে সেগুলোকে ফেলে দেয়। ওই আমি যেরকম ধরুন গম টম গাছ ব্যবহার করি, সেগুলোকে ফেলে দিলাম। কাজের শেষে দেখুন কীরকম নোংরা হয়ে গেছে টেবিলটা। ছুটির দিনে এসছি, কেউ কোথাও নেই, তা বলে আমি নোংরা করে ফেলে পালিয়ে রেখে যাব, এটা কিন্তু এখানে চলবে না। আর বিদেশে খুব একটা বেশি পরিষ্কার করার মানুষও পাওয়া যায় না, সবাই কিন্তু নিজেরাই নিজেদের সম্পূর্ণ কাজ করে। তাই ল্যাবে যতটা কাজ করবে তারপরে একটা বেশ বড় সময় রেখে দিতে হয় সমস্ত জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। একটা মাটির গুঁড়োও যেন কোথাও না পড়ে থাকে, কারণ ভাবুন না, একটুখানি মাটিতেও তো কত ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, কত পোকার ডিম থেকে যেতে পারে। সেটা যদি অন্য কারুর মাটিতে লাগে, অন্য কারুর গাছে, তাহলে কন্টামিনেশান এসে যাবে। তাই খুব সাবধানে কাজ করতে হয়। আর আমার নামেই যে আমি যদি ভুল করি লোকে কমপ্লেন করে দেবে তাও নয়, আমার গাছেও যদি অন্য লোকের জন্য ময়লা চলে আসে আমিও তো কমপ্লেন করে দেবো না। কে চায় তার রেজাল্ট খারাপ আসুক, আর তাও অন্য লোকের ভুলের জন্য। তাই এইসব ব্যাপারে মানুষজন কিন্তু খুব প্রফেশনাল আর নন মার্সিফুল। যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখছেন তারা এই দৃশ্যটার সাথে পরিচিত হবেন, কারণ এটা হলো আমার সেই পুরনো গ্রামের বাড়ি থেকে দেখতে পাওয়া চারপাশের দৃশ্য। আমি আগে একটা ফরাসি গ্রামে থাকতাম, সেটা হলো এই গ্রামটা যার নাম লেরু, আর এখন সেই ঘরটাতেই থাকে এই চাইনিজ কাপেল। এই লেরু গ্রামে প্রায় দেড় বছর আমি সময় কাটিয়েছি। অনেক আনন্দ হয়েছে যে প্রথমবার বিদেশে এসেছি, আর তার সাথে সাথে অনেক প্যানিক করেছি। একা একা অন্ধকারে যখন চারিদিক একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে যেত রাত্রিবেলা, তখন যে কী ভয় করতো বলে বোঝাতে পারবো না। একটা রাস্তাতেও স্ট্রিট লাইট নেই, একমাত্র যেগুলো বড় রাস্তায় গাড়ি চলাচলের রাস্তা তাতেই আছে স্ট্রিট লাইট, বাকি তো এরকম ছোটো ছোটো মাটির রাস্তা। তো সেখানে অনেক বাড়িঘর থাকলেও স্ট্রিট লাইট না থাকায় অন্ধকার ঘুটঘুট্টি হয়ে যেত রাত্রিবেলা। আর আমার মনে হতো যত রাজ্যের ভূতের ভয়, ডাকাতের ভয়। যদিও এখানে ডাকাত ছিনতাই এসব কিছুই হয় না। শুনেছি এখানে যে তিন বছর আগে কোনো এক বাড়িতে একবার নাকি চুরি হয়েছিল, এবার দিয়ে গত দশ বছরে কখনোই কোনো চুরিচামারি হয়নি। কাজেই বুঝতে পারছেন ক্রিমিনাল অফেন্স এখানে খুবই কম হয় এবং মেয়েদেরও খুব সেফ জায়গাটা থাকার। কিন্তু তা হলেও আমি একা একা বেশ প্যানিক করেই কিন্তু এখানে দিন কাটিয়েছি একা। যাই হোক, সেই দিনগুলো ভালোই মন্দই কেটে গেছে, আর এখন এখানে ফিরে আসতে বেশ নস্টালজিক লাগছে। দেখতে পেয়েছেন চাইনিজ দম্পতি আমার জন্য বানাচ্ছে ভেটকি মাছ।
ওরা নিজেরাও একটু কনফিউজ ছিল যে এটাকে ইংরাজিতে কী নামে ডাকা যায়। তারপরে একটু সার্চ করে বলল এটা হলো সি বাস। আমি বলছি সি বাস মানে বারামুন্ডি মানে তো ভেটকি। তো ভেটকি শব্দটার সাথে ওরা তো আবার পরিচিত ছিল না। যতই আমাদের পাশাপাশি দেশ হোক কিন্তু আমরা একে অপরের ভাষা তো একেবারেই বুঝি না। ওর থেকে বরঞ্চ আপনি দু একটা ফ্রেঞ্চ শব্দ বুঝতে পেরে যাবেন, কারণ বেশ কিছু ফ্রেঞ্চ শব্দ ওই ইন্দো ইউরোপীয় শব্দ ভাষা থেকেই এসেছে। ইন্দো ইউরোপীয় এমন একটা ভাষা যেটা মনে করা হয় আজ থেকে প্রায় চার পাঁচ হাজার বছর আগে এক জনগোষ্ঠীর মানুষ বলতেন, আর সেই ভাষা থেকেই একটু একটু করে বিবর্তন হতে হতে যেমন ইউরোপের দিকে ফ্রেঞ্চ, ইংরাজি এইসব ভাষা ভাষার জন্ম হয়েছে, তেমনই আমাদের বাংলা, হিন্দি, সংস্কৃত এই সমস্ত ভাষার জন্ম হয়েছে। যাই হোক, সেসব ইতিহাস আমি সঠিক করে তো বলতে পারবো না, কারণ এটা আমার স্পেশালাইজেশনের সাবজেক্ট নয়। কিন্তু চাইনিজ বা জাপানিজ ভাষার সাথে বাংলা ভাষা বা আমাদের ইন্দো ইউরোপীয় কোনো ভাষারই একেবারেই কোনো মিল নেই, আর সেই কারণে ওরা ভেটকি শব্দটার সাথে পরিচিত একেবারেই নয়। তো ওরা আজকে যে রেসিপিটা বানাবে সেটা এই প্যাকেট থেকে বের করা জিনিস দিয়ে বানাবে। এর মধ্যে দেওয়া আছে সস, নানান ধরনের পাউডার। ইনফ্যাক্ট স্যুপটা বানানোর জন্য যে সবজিগুলো দরকার সেটাও এরই মধ্যে দেওয়া আছে। এই কোম্পানিটার নাম নাকি হেইডিলাও, যেটা একটা বিখ্যাত চাইনিজ চেন, যারা এই ধরনের নানান ধরনের স্যুপের প্যাকেট তৈরি করেন সম্পূর্ণ রেডিমেড। আর আপনি অনেক দিন অবধি আপনার কাছে রাখতে পারবেন। ওই যে জিনিসটা হাত দিয়ে সিয়ান দেখালো ওটা হলো মাস্টার্ড গ্রিন, মানে হলো সর্ষে গাছের পাতা। তো এর মধ্যে সর্ষে গাছের পাতা যেটাকে অনেক দিন ধরে ফার্মেন্ট করা হয়েছে সেটাকে ব্যবহার করা হয়েছে। আর ও এই হাত নেড়ে নেড়ে এটাই বোঝানোর চেষ্টা করছে যে ওর বাড়িতে বাবা মায়েরা এই জিনিসটা নিজেরা তৈরি করে, মানে কিছুটা আচারের মতো। ফার্মেন্টেশন মানে বুঝতেই পারছেন, মানে কিছুটা ওরা অনেক দিন আগে থেকে রেডি করে রেখে দেয়, দিয়ে আচার যেরকম আমরা শুকিয়ে শুকিয়ে রেখে দিই সেরকম টাইপের একটা জিনিস ফার্মেন্টেশন করে তৈরি করা হচ্ছে। এবার সেই জিনিসটা এখানে তো আর ও করে উঠতে পারছে না, না এখানকার টেম্পারেচার আলাদা, জিনিসপত্রগুলো পাওয়াও ডিফিকাল্ট, পারফেক্ট শেপের আপনাকে পাত্র পেতে হবে যেখানে আপনি বসাবেন জিনিসটাকে। তো ওই কারণে ও কী করেছে, ও প্যাকেট নিয়ে চলে এসেছে, সেই প্যাকেটের থেকে সমস্ত জিনিস বের করে তার মধ্যে মাছটা মিশিয়ে তৈরি করবে। তো আপনাদের জন্য আরেকবার বলে দিই, এই ডিশটার নাম হলো শুয়াংকাইউ। আসলে একটা ফিশ স্যুপ, তার মধ্যে পিকেলড মাস্টার্ড গ্রিন মেশানো হয়েছে, আর রেডিমেড প্যাকেট থেকেই ও তৈরি করছে, কিন্তু ওরা নিজেদের দেশে নিজেরা বানায়। আর তার সাথে ও বানিয়েছিল এই শসার স্যালাডটা, যেটা অ্যাকচুয়ালি সিচুয়ান সসে দিয়ে মিশানো হয়েছে, মানে একটা তেল ভীষণ ঝাল ঝাল, যেটাও প্যাকেট করেই ও জোগাড় করে রেখেছে, আর সেটার মধ্যে কিউব করে শসা কেটে মিশিয়ে দিয়েছে। তো এখানে অনেক কিছু চাইনিজ ভাষায় লেখা আছে, যদি কেউ কনভার্ট করে দেখতে চান কি, তার জন্য আলাদা করে ছবি তুলে স্পেশালভাবে রাখলাম। তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না মাস্টার্ড গ্রিনটা আবার কী জিনিস, তারপরে সার্চ করে যেটা বুঝলাম সেটা হলো সর্ষে গাছের পাতা, মানে ওই সরসোদা শাক যেরম বানায় না পাঞ্জাবিরা, এই সর্ষে গাছের পাতাকেই এরা এরমভাবে ফার্মেন্টেশন করে তৈরি করেছে।
সেটাকে স্যুপের মধ্যে মেশায়, কিন্তু খেতে অসাধারণ ছিল জিনিস। বহু সময় আমাদের মধ্যে যখন কথোপকথন হয় তখন আমি বারংবার বলেছি যে আমরা ইন্ডিয়ানরা চাইনিজ ফুড খেতে, বিশেষ করে বাংলা বাঙালিরা, কলকাতার মানুষে চাইনিজ ফুড খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। আর আমাদের যে কোনো অকেশানের প্রথম গো টু ফুডই হলো কিন্তু চাইনিজ ফুড। তো ও শুনে এত এক্সাইটেড হয়েছিল, কিন্তু আমার দেখানো কোনো রেসিপি ওর পরিচিত ছিল না। যেমন ধরুন আমি বলছি চিলি চিকেন খাই, ফ্রায়েড রাইস খাই, তো বলছে চিলি চিকেন বলে তো কিছু হয় না, হট পেপার চিকেন এরম টাইপের কি কিছু? তো আমি বলছি হ্যাঁ, ক্যাপসিকাম দিয়ে তৈরি করা হয়। তো তারপরে রেসিপি দেখাতে বলছে আচ্ছা এটা মনে হয় এই প্রদেশের খাবার, ওই প্রদেশের খাবার, কিন্তু কিছুটা ইন্ডিয়ান টাচ আছে ওই রান্নাগুলোর মধ্যে, পুরোপুরি চাইনিজ নয়। তো সেটা শোনার পর থেকেই ওর বউ বলেছিল যে দাঁড়াও, আমি যদি সুযোগ পাই তোমাকে, তুমি যেহেতু মাছ খেতে এত ভালোবাসো আর ভাত খেতেও ভালোবাসো, তোমাকে আমাদের ওখানকার ফেমাস মাছ ভাত বানিয়ে খাওয়াবো। আর সেটা যে ও সত্যিকারে কখনো করবে আমি না বিশ্বাস করুন ভাবতে পারিনি। একটা বিদেশে এসে যে কোনো বিদেশি যদি কোনো মানুষকে একটু সময় দেয় না, এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। মনে হয় যে আমি এই পুরো একলা দেশটাতে, নিজের দেশ থেকে আমার বন্ধুবান্ধব খুব একটা না থাকলেও আমি একা নই, আছে অন্য দেশের এই সমস্ত বন্ধুরা। আর এই যে বারান্দাটা যেটা আমায় আমিও আগে ব্যবহার করতাম, সেখানে ওরা সুন্দর করে টেবিল ফুল টুল রাখে সাজিয়েছে, দিয়ে সুন্দর একটা ফ্যামিলি সেট আপ বানিয়ে নিয়েছে। আর যে কোনো এশিয়ানদের ঘরে যে জিনিসটা আপনি অবশ্যই দেখতে পাবেন সেটা হলো রাইস কুকার। সে আপনি জাপানিজ বলুন, চাইনিজ বলুন, থাইল্যান্ডের লোক বলুন বা ভিয়েতনামিজ বলুন, এরা সবাই কেন জানি না রাইস কুকারে রাইস বানাতে ভালোবাসে। আর ভাতের ফ্যান ঝরাবার কোনো কনসেপ্ট নেই। সিরামিকের তৈরি এই ফুলগুলো দেখুন কি সুন্দর, রুম ডেকোরেশনের জন্য ব্যবহার করেছে। এগুলো কিন্তু সবই ওরা কিনে এনেছে নিজেদের দেশ থেকে। সিরামিক্সকে বলা হয় চীনামাটি, তার তো একটা মানে আছে নাকি? এটা কখনো আমি ভেবে দেখিনি যে চীনামাটি সত্যিই চীনে খুব প্রসিদ্ধ বলেই এটার নাম চীনামাটি। তো হ্যাঁ, সিরামিক্সের জিনিস ওদের দেশে ভীষণ ভীষণ ফেমাস আর ভীষণ সুন্দর সুন্দর তৈরি করে। আর আমার জন্য ওরা আবার সিরামিক্সের তৈরি একটা কানের দুল অবধি কিনে এনেছে। লঙ্কার গাছ বসিয়েছে। ফ্রান্সে লঙ্কা না পেয়ে পেয়ে ওরা বাধ্য হয়ে লঙ্কার গাছই বসিয়ে ফেলেছে। আর এই দেখুন, এই যে জাগটা আছে, এটা আমি গতবার যখন ওদের বাড়ি এসেছিলাম গিফট করেছিলাম, টার্কিশ জাগ। আমি ঘরে যেতেই ওরা আমাকে কফি বানিয়ে দিল। আবার জিজ্ঞেস করলো ক্যাফেন ওলা কফি খাবে না ক্যাফেন ছাড়া কফি খাবে। আমি তো প্রথমবার জানতে পারছি যে ক্যাফেন ছাড়াও কফি হয়, কি জানি বাবা, আমি একটু ব্যাকডেটেড মানুষ, এসব জানা নেই আমার। তো তারপরে ওদের কফি মেশিনে ওরা একটা ক্যাপসুল দিয়ে সুন্দর করে কফি বানিয়ে দিল, একদম দোকানের কফির মতো খেতে, দারুণ একেবারে। খুব এনজয় করে ঠান্ডার দিনে খেলাম। আর কফি দিয়েছে যে কাপটায় করে, সেই কাপটাও কি সুন্দর দেখুন তো, দারুণ একেবারে না, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপরে খেতে দিয়ে দিল, প্রথমে দিল চপস্টিক্স, তার সাথে ভাত আর তার সাথে ওই শসাটা যেটা ওই ঝাল ঝাল একটা তেলের মধ্যে ডুবানো ছিল, আর সাথে দিয়েছে এই স্যুপটা। তো আমি প্রথমে ভাবছিলাম তাহলে মাখাবোটা কি ভাতে, পরে বুঝলাম যে ওই শসাটা মাখিয়ে মাখিয়ে ওরা ভাতটা খাচ্ছে আর স্যুপটা চুমুক দিয়ে দিয়ে খাচ্ছে। তো আমিও তাই করলাম। তারপরে খাওয়া দাওয়ার শেষে আমাদের আনা কেকটা বার করা হলো আর সেটাকে সুন্দর করে কাটা হলো। তো এটা হলো একটা অ্যাপেল পাই মানে হলো আপেলকে সিদ্ধ করে তার মধ্যে চিনির রস টস মিশিয়ে কীভাবে জানি তৈরি করে, আর তার উপরে মোটা করে ক্যারামেলের লেয়ার দিয়েছে। ক্যারামেল মানে বোঝেন তো, ওই চিনি আর বাটার একসাথে মিশিয়ে কালো কালো বানানো হয়। আমার রান্নার বিবরণ শুনে আপনাদের হার্ট অ্যাটাক আসতে পারে, কিন্তু আলটিমেটলি এই জিনিসটা সেটাই। আর তার উপরে আরও চিনির গুঁড়ো মেশানো। যাই হোক, এক পেট খাওয়া হয়ে গেল, মিষ্টি টিষ্টি খেয়ে একটু গল্প করে আমি এরপর বেরিয়ে পড়লাম। এখন যদি আমি গ্রামে থাকি না, রেন শহরে থাকি, তাই আমাকে লেরু থেকে একটা বাস নিতে হলো। এই বাসটার নাম্বার ছিল চুয়ান্ন নম্বর। এই চুয়ান্ন নম্বর বাসে করে আমি প্রতিদিন যাতায়াত করি। এই যে সামনের গলিটা বাম দিকে বেঁকে গেছে, ওই দিকে গেলেই আমার ইনস্টিটিউট, মানে এই গ্রামে যেখানে থাকতাম সেখানেই আগে আমার ঘর ছিল, আর সেই গ্রামেই আমার ইনস্টিটিউটটা। কিন্তু এখন বাসে করে সোজা যাচ্ছি, সোজা বেরিয়ে একদম পৌঁছে যাব রেন শহর, যেটা পৌঁছতে আমার মিনিট চল্লিশেক সময় লাগবে বাসে করে। লেরু গ্রাম ছাড়ার আগে একবার ফাইনাল একটু লম্বা ভিডিও তুলে রাখলাম, যে পরবর্তীকালে যখন দেখব তখন এই গ্রামটার কথা মনে পড়বে। কি জানি এই জীবনে যদি আর না আসি, আর আসলেও আবার দেখব, কোনো ব্যাপার না। সামনে দেখতে পাওয়া যাচ্ছে লেরুর চার্চ, যেটা আজ থেকে প্রায় দুশো তিনশো বছর আগে তৈরি করা হয়েছিল। সেই সময় এই জায়গাটা ঠিক শহরও ছিল না। এখন অ্যাকচুয়ালি লেরুকে আমি গ্রাম বললেও এরা কিন্তু একটা ছোট শহর বা টাউন হিসাবেই এটাকে ভাবে। চেরি ফুল ফুটেছিল সেই দিন তখনও। আর আজকের দিনটা একটু মেঘলাচ্ছন্ন, আর তার সাথে সাথে বেশ ভালো ঠান্ডা ছিল। আর এখন যখন ভিডিওটা বানাচ্ছি তখন বেজায় গরম, আর এখন দেখে আমার মনে হচ্ছে কী করে এই কুটকুটে ড্রেসগুলো পরে আছি, এই মোটা জ্যাকেট এটা সেটা, এখন দেখে ভয় লাগছে। এখন যেহেতু গরমের মধ্যে বসে আপনাদের জন্য ভিডিওটা অনেক দিন বাদে এডিট করছি। আজ থেকে প্রায় দেড় মাস আগে এই ঘটনাটা ঘটেছে, আজকে শেয়ার করছি আমি। তো মানে বুঝতে পারছেন, দেড় মাস আগে বলতে এপ্রিল মাসের মাঝামাঝি সময় এই ভিডিওটা রেকর্ড করা হয়েছিল। এখন কিন্তু ফ্রান্সেও অল্প বিস্তর গরম পড়ে যাওয়ার কথা শুনছি, মানে গরম পড়েই যাবে, গ্রীষ্মকাল আসতে চললো। একুশে জুন থেকে এদের এখানে গ্রীষ্মকাল চলবে তিন মাস। আমাদের যখন হেমন্তকাল এসে যাবে তখনও কিন্তু ওদের গ্রীষ্মকাল চলবে তিন মাস ধরে, একুশে জুন থেকে শুরু হয়ে যাবে। হয়ে গেল লেরু পেরিয়ে গেলাম, এরপরে সোজা লেরু থেকে বেরিয়ে গিয়ে আমি পৌঁছে যাব রেন শহরে। তারপরে পৌঁছেও গেছি রেন শহরে। এটা আমার হস্টেলের রুম থেকে তোলা রেন শহরের একটা ছোট্ট দৃশ্য, ছোট্ট ক্লিপ। এই ক্লিপটা তুলেছিলাম কারণ হঠাৎ করে ফিরে এসে দেখছি একদল লোক প্রসেশন করছে। ফ্রান্সে আসার পর থেকে প্রায়শই আমি প্রসেশন কিন্তু দেখতে পাই আর লোকের জমায়েতও দেখতে পাই। এরা কিন্তু প্রতিবাদ করতে বেশ ভালোবাসে, অথবা একসাথে মিলামি মিলে কোনো না কোনো ব্যাপারে ডিসকাশন করতেও বেশ ভালোবাসে। তো হামেশাই এরকম একসাথে বহু মানুষের জমায়েত রেন শহরে দেখতে পাওয়া যায়। বিশেষ করে উইকেন্ড হলেই আপনি শুনতে পাবেন নানান ধরনের বাদ্যযন্ত্রের আওয়াজ, আর তার সাথে কোনো না কোনো একজন স্পিকারে চেঁচাচ্ছে, এই করুন ওই করুন, এটা সেটা, বুঝতে পারি না কি বলছে। তো যাই হোক, সব ছেড়ে ঢুকে পড়েছি ঘরে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রিপশন দিয়ে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের আমি রিপ্লাই করার চেষ্টা করি, অনেক সময় অনেক কমেন্টের রিপ্লাই করতে পারি না, তার জন্য অনেক অনেক দুঃখিত দুঃখ দুঃখিত আমি, কিন্তু আমি সব কমেন্ট পড়ার চেষ্টা করি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্যাগ ব্লগে। টাটা।